আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই বৃষ্টির গুড়ি গুড়ি বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টির সকালে আমরা আমাদের বাবার বাড়ি থেকে এই যে বাগান বাড়ি আসতেছি, সাথে ভাগ্নি আছে। সকালবেলা প্রতিদিনই কালকে আসবো, কালকেও মানে কাল এই সকালে আসি, বিকেলে যাই, আবার ভোরে আসবো। কিন্তু এত বৃষ্টি এই দুদিন আসতে পারি নাই। আজকে ওই যে গুড়ি গুড়ি সকালে বৃষ্টি, এখন একটু কমছে, ভাবলাম যে এখনই চলে যায়, 7টা বাজে এখন। এত সকালবেলাই এখন আবার এই যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কোনো রকম ঘরে যে বাসায় যায় পৌঁছাইতে পারলেই হইল। বৃষ্টি অলরেডি নেমে গেছে, গুড়ি গুড়ি শুরু হয়েছে। আর এত সকালবেলায় তো রিক্সা টিক্সা এখনো নাই, অটো আছে, কিন্তু ইচ্ছে করেই ভাবলাম যে হেঁটে হেঁটে যাই, যেহেতু বৃষ্টি ছিল না। এই যে এই কাঁঠালটা পড়ে আছে এখন, ও না পাকতাছে। এগুলা কি পুরা গাছ ধরে কিনে নিছেন? এই গরুরে খাওয়ান না?
আমার গরু দেখা হয়নি, কিছু খাই।
ও হয়, ভালো তো, মিষ্টি আর বড় বড়, অনেক বড় বড় আর হচ্ছে অনেক মিষ্টি।
খাওয়ান যায়। কম করে যে গরুর উপকার হয়ে গেল।
হ্যাঁ, ওইটাও কিনছেন?
হ্যাঁ, ওই দুইটা আর এই যে তিনটে।
হ্যাঁ, ওইটা তো ওই একটা একটা দুইটা একটা করে নিয়ে যান না?
এই দুইটা করে নেই, দুইটা করে প্রতিদিন নেই। পাকতে একটু দেরি।
কাইটা খাওয়ান নাকি পাকাল পাকলে পাকে না?
না পাকে। হ্যাঁ, পাকে।
আচ্ছা নেন।
দুই দিন ধরে আসি আপনি মানুষ দিই না।
ও আমরা ওই বাসায়, আর জুলফি ভাইও ছিল না, একদিন ছিল না, ঢাকায় ছিল। ঠিক আছে, এই যে আসলাম। কথা কি ঘরে ঢুকতে পারতেছে না? সে তোমার কাছে চাবি
চাবি নাই তো, চাবি তো নাই।
আমি নিয়ে আসছি, কারণ জুলফি ভাই বাইরে গেছে, রাস্তায় দেখা হয়েছিল। যেহেতু আমার চাবি আছে সেহেতু অসুবিধা নেই।
চাবিটা খুললে খালামুনি পাবে ভালো ছিল।
আচ্ছা দিতেছি, খুলতেছি।